OsmanHadi Jhalakathi জেলার নলছিটি উপজেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে হাদি সর্বকনিষ্ঠ। হাদি তার প্রাতিষ্ঠানিক শিক্ষাজীবন শুরু করেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে। সেখান থেকে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে তিনি চতুর্থ শ্রেণীতে ঝালকাঠি NS Kamil মাদ্রাসায় ভর্তি হন। সেখানে তিনি আলিম পরীক্ষা সম্পন্ন করে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। ব্যক্তিগত জীবনে OsmanHadi বিবাহিত এবং এক সন্তানের জনক। ২০২৪ সালে হাদি সীমান্ত শরীফ ছদ্মনামে দুয়ার প্রকাশনী থেকে লাভায় লাল শাক পুবের আকাশ নামে একটি কাব্যগ্রন্থ প্রকাশ করেন। পরবর্তীকালে হাদি ঢাকার রামপুরা এলাকায় বসবাস করতে শুরু করেন। জুলাই আন্দোলনের সময় তিনি স্থানীয় সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে ও পরবর্তী সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে হাদিকে অন্যতম তরুণ নেতৃত্বদের একজন হিসেবে বিবেচনা করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞতা ও দাবির ভিত্তিতে গঠিত সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম InqilabMancha শরীফ ওসমান হাদির হাত ধরে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটির ঘোষিত লক্ষ্য হল সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন, যেখানে গণতান্ত্রিক অংশগ্রহণ ও ন্যায় বিচার প্রধান মূল্যবোধ হিসেবে থাকবে। ২০২৫ সালে আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে যে দেশব্যাপী আন্দোলন গড়ে ওঠে, সেখানে InqilabMancha অন্যতম অংশগ্রহণকারী সংগঠন হিসেবে সক্রিয় ভূমিকা রাখে। ২০২৫ সালের জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শরীফ OsmanHadi বলেন, বিএনপি যদি পুরনো ধারায় রাজনীতি করে ক্ষমতায় আসে, তবে তারা ২ বছরও ক্ষমতায় টিকতে পারবে না। তিনি সেখানে জনগণকেন্দ্রিক রাজনৈতিক ধারা গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেন এবং সতর্ক করেন যে শুধু সংসদে বসে দেশবিরোধী আইন করলে জনগণ তা মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত দুর্বলতা এবং দৃশ্যমান পরিবর্তনের ঘাটতির সমালোচনা করে হাদি সব দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে মুহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব করেন। ২০২৫ সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮, মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর নিয়ে গঠিত আসন থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দেন শরীফ OsmanHadi. তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে এলাকাবাসীর সঙ্গে সরাসরি মতবিনিময় ও চা সিঙ্গারা আড্ডার আয়োজনের কথা জানান, যা স্থানীয় গণমাধ্যমে প্রচারিত হয়। ২০২৫ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে প্রদত্ত মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শরীফ OsmanHadi মন্তব্য করেন যে এই রায় পুরো পৃথিবীর জন্য নজির স্থাপন করেছে এবং কোনো স্বৈরাচার দীর্ঘকাল মানুষের ওপর নিপীড়ন চালিয়ে যেতে পারে না।
২০২৫ সালে জাতীয় নাগরিক পার্টির ডাকা মার্চ টু গোপালগঞ্জ ক্যাম্পেইনে সংঘর্ষের প্রেক্ষিতে তিনি গোপালগঞ্জ জেলা ভেঙে দেওয়ার আহ্বান জানিয়ে গালিগালাজপূর্ণ ভাষায় তীব্র সমালোচনা করেন, যা ব্যাপক সমালোচনা ও আলোড়নের সৃষ্টি করে। পরবর্তীকালে বিতর্কের মুখে তিনি তার গালিকে মুক্তির মহাকাব্য হিসেবে আখ্যায়িত করেন এবং কেউ দুঃখ পেয়ে থাকলে তাদের কাছে দুঃখ প্রকাশ করেন। ১২ ডিসেম্বর ২০২৫ প্রায় দুপুর ২টা ২৫ মিনিটে রাজধানীর পল্টনের বিজয়নগরের কালভার্টের এলাকায় তিনটি মোটরসাইকেলে আসা অজ্ঞাত দুর্বৃত্তরা ওসমান হাদির চোয়ালে গুলি করে। জুম্মার নামাজের পরপরই সংঘটিত এই হামলার পর হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। এরপর তাকে হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে নেওয়া হয়। সেখানে তিনি কোমায় ছিলেন, তার জিসিএস স্কোর ছিল ৩ এবং তিনি মাইড্রিয়াসিসে ভুগেন। ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে নেওয়া হয়। হামলার এক মাস আগে জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থকদের কাছ থেকে হত্যার হুমকি পাওয়ার কথা জানিয়েছিলেন হাদি। হাদির হামলার ঘটনাকে নির্বাচন বাঞ্চানোর ষড়যন্ত্রের অংশ মনে করে বিএনপিসহ বিভিন্ন রাজনৈতিক দল। ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং আলমগীর হোসেনকে তার উপর হামলাকারী হিসেবে শনাক্ত করা হয়। সাংবাদিক জুলকারনাইন সায়েরের মতে, তারা সীমান্ত পার হয়ে ইন্ডিয়াতে চলে গিয়েছে। পরবর্তী সময়ে নারায়ণগঞ্জ থেকে ফয়সালের সহযোগী দাঁতভাঙ্গা কবিরকে আটক করা হয়। ফয়সালের স্ত্রী, শ্যালক ও বান্ধবীকেও আটক করে রিমান্ডে নেয় পুলিশ। হাদি পূর্বে জানিয়েছিলেন যে তিনি ফোন কল ও বার্তার মাধ্যমে মৃত্যু হুমকি পেয়েছেন। এসব হুমকির মধ্যে ছিল তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া এবং পরিবারের নারী সদস্যদের ক্ষতি করার হুমকি। তিনি আরও বলেন যে এমন হুমকি তাকে আন্দোলন থেকে বিরত রাখতে পারবে না। হাদি টানা ৭ দিন মৃত্যুশয্যায় থাকার পর ২০২৫ সালের ১৮ ডিসেম্বর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।